সুপ্রিয় দর্শক শ্রোতা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবন সংস্কৃতি ভিত্তিক অনুষ্ঠান লোক লোকালয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চৌধুরী আতাউর রহমান। দর্শক, বৈচিত্র্যময় Bangladesh, আমাদের দেশের সমতলে পাহাড়ে ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের ঐতিহ্যময় জীবন সংস্কৃতি সযত্নে লালন করে বসবাস করে আসছে সুদীর্ঘকাল ধরে। এই ঐতিহ্য এবং সাংস্কৃতিক স্বাতন্ত্র্য বৈশিষ্ট্য আমাদের জাতীয় সাংস্কৃতিক পরিমণ্ডলে অনুপম সংযোজন। দর্শক, আজ আমরা এসেছি নৈসর্গিক সৌন্দর্য ঘেরা বান্দরবান পার্বত্য জেলায়। এই বান্দরবান অঞ্চলে মারমা, চাকমা, ত্রিপুরা, ম্রো, খুমি, খিয়াং, বম, পাংখুয়া, লুসাই, চাক এমন ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষ তাদের ঐতিহ্য এবং সংস্কৃতি সযত্নে লালন করে বসবাস করছে। আমরা আজ আমাদের অনুষ্ঠানে এই সংস্কৃতির কিছুটা তুলে ধরব। বম বান্দরবানের ক্ষুদ্র নৃগোষ্ঠী, সাংস্কৃতিক বৈশিষ্ট্যে বমদের আলাদা সত্তা চোখে পড়ে। নৃত্যে ছন্দে বমদের জীবনধারা আনন্দময়। দর্শক, দেখুন বম শিল্পীদের পরিবেশনায় নৃত্য। শুনুন ত্রিপুরা গান, শিল্পী অহারুং ত্রিপুরা। গানের কথা হলো, তোমাকে দেখলে ভালো লাগে, তোমাকে দেখলে মন আলোড়িত হয়, তোমাকে দেখলে ভালোবাসা জেগে ওঠে এই হৃদয়ে, তোমাকে শুধু দেখতে ইচ্ছে করে।
Nim khonu khi ma khao khak chang ma kaoi wai ha sung ani jao no ro nai de o atayoi atayoi grong nang ha nim khonu khi ma khao khak chang ma kaoi wai ha sung ani jao no ro nai de o atayoi atayoi grong nang ha.
Pathoni phaimi ata jaleha masalai na klaimi tini chungbaha Pathoni phaimi ata jaleha masalai na klaimi tini chungbaha Khumsulai na klaimi tini chungrungha Khumsulai na klaimi tini chungrungha Nimkhonu khima khao khakchangma kaoi Wai hasu ani jao no ro nai de O atai atai grong nang ha Kusum bo tru tru khai bo dung dung noboi noboi hograsi salana chung Kusum bo tru tru khai bo dung dung noboi noboi hograsi salana chung বর্ষা কথা সাতিনি বৈশাও বর্ষা কথা সাতিনি বৈশাও নিমখনু খিমা খাও খাকচাংমা কাওই ওয়াই হাসু আনি জনরো নাই দে নিমখনু খিমা খাও খাকচাংমা কাওই ওয়াই হাসু আনি জনরো নাই দে ও আতায় আতায় গ্রং নাও হা ও আতায় আতায় গ্রং নাও হা ও আতায় আতায় গ্রং নাও হা ও আতায় আতায় গ্রং নাও হা।
দর্শক, আপনারা দেখছেন লোক লোকালয় অনুষ্ঠান। আমরা লোক লোকালয় অনুষ্ঠানে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে বসবাসরত ক্ষুদ্র ক্ষুদ্র বহু ভাষাভাষী মানুষের নান্দনিক জীবন এবং বৈচিত্র্যময় সংস্কৃতি তুলে ধরি। এখন দেখুন মারমা শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
Nisi rauma Ramrat do রে মেশে রামা শে রমরাত দো রে খংরি মারি রি পুরে ও খয়ুর লাগে মে ইয়ানাম রঙ্গা রি হে কে মে মেশে রামা শে রমরাত দো রে মেশে রামা শে রমরাত দো রে খ্যংরি মারি রি পুরে ও খয়ুর লাগে মে ইয়ানাম রঙ্গা রি খেকে মে ম্রথে মা ক্যা তো হি রে ক্যা তো রি গো খেকে মে ম্রথে মা ক্যা তো হি রে ক্যা তো রি গো খেকে মে ক্যা তো রি রি না রে দো সাও কে রাখে রে ক্যা তো রি রি না রে দো সাও কে রাখে রে মেশে রামা শে রঙ্গা রি খেকে মে মেশে রামা শে রঙ্গা রি খেকে মে।
তঞ্চঙ্গা ক্ষুদ্র নৃগোষ্ঠী। গান নাচ তঞ্চঙ্গা সমাজে জীবনের সঙ্গে জড়িয়ে আছে। তঞ্চঙ্গা গানের সুর বড় মধুময়। শুনুন তঞ্চঙ্গা ভাষায় একটি গান।
কম লাগের মনানত আইসাই দিন যার মানু থুবাই ব্যাকুনে কানত।
কম লাগের মনানত আচ্ছা দিন যার মান থুবাই ব্যাকুনে কানত।
আগন আইসা সংসমাইসা গন্দাঙল কই ন জানং এরম সে গম লাগের মনত। কম লাগের মনানত আইসাই দিন যার মানু থুবাই ব্যাকুনে কানত। কম লাগের মনানত আইসাই দিন যার মানু থুবাই ব্যাকুনে কানত। নাশিবং নাশিবং গীত গাইবং আশাই দিন সুগ দুগ করানি খবং বাঙি দিন।
গীত গাইবং
নাচিবং গীত গাইবং আশাই দিন সুগ দুগ করানি খবং বাঙি দিন। আইসো আইসো সংসমাইসা আইসো ব্যাকুনে হাসি মারি রঙে ধঙে থাবং ব্যাকুনে। কম লাগের মনানত আইসাই দিন যার মানু থুবাই ব্যাকুনে কান। কম লাগের মনানত আইসাই দিন যার মানু থুবাই ব্যাকুনে কান।
Usai bong,
Usai bong, musonge,
musonge, nothabong pisi, jaro manut ui aisa byakune loge. Usai bong, musonge, nothabong pisi, jaro manut ui aisa byakune loge. Aiso aiso song somaisa aiso byakune, jaro pagi gom kamot usai bong ek loge. Gom lager monano aisa idino, jaro manu tubai byakune kano. Gom lager monano aisa idino, jaro manu tubai byakune kano. Agon aisa song somaisa agon dangolo, hui no janong erong se gom lager mono, gom lager monano aisa idino, tubai byakune kano.
jaro manu
Gom lager monano aisa idino, jaro manu tubai byakune kano.
Jaro
manu tubai byakune kano, jaro manu tubai byakune kano.
Tripura পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের তৃতীয় বৃহত্তম নৃগোষ্ঠী। সুরের দোতনায় ছন্দের দোলা ত্রিপুরার সাংস্কৃতিক জীবনকে করেছে সমৃদ্ধ। দর্শক, দেখুন ত্রিপুরা শিল্পীদের পরিবেশনায় নৃত্য।
Oriangni Siklamara Khapang bagla tausara O Bruni Siklamara Khapang bagla tausara Tuisha duar de changkole khorang tui khe chamobai Changkole husa tu chumui sambai brui tu Oriangni Siklamara Khapang bagla tausara La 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 la.
Sanai angle khapang saiba jangkoleng sanai khapang siklaba naithok mose sajawe sikla mani hojagiri naithok mose sajawe sikla mani hojagiri kauthai khoi aisiri Hojagiri samu hojagiri samu hojagiri samu oriangni sikla mara khapang baugla kausara la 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 la. Hario tung thong kham khorang bai chumu khorang le jang tong tu shao poto phuisai jang tong tu shao poto phuisai yak mai rang kai rang ta Naithok moseng sai jang moseng sai naithok moseng sai oriangni sikla mara khapang baugla kausara o bruni sikla mara khapang baugla kausara tuisa duar de jangkole khorang tui khe chamoba jangkole sato chumui sambai tui tu La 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 la.
প্রকৃতির সন্তানেরা যেখানে তাদের বর্ণিল জীবন এবং বর্ণাঢ্য সংস্কৃতি ছড়িয়ে রেখেছে, দর্শক, এর কিছুটা আমরা আমাদের অনুষ্ঠানে তুলে ধরতে চেষ্টা করেছি। আমাদের অনুষ্ঠান আপনাদের কতটা ভালো লেগেছে জানি না, তবু এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা কিছুটা হলেও আনন্দ দিতে চেষ্টা করেছি। আপনারা যে যেখানে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, বিটিভির সঙ্গে থাকুন। খোদা হাফেজ।